আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টি নামছে, দেখেন বৃষ্টিতে কি অবস্থা।
হ্যালো।
দোকানপাটগুলাতে ভিতরে ঢুকে ঢুকে আছে, চায়ের অপেক্ষা, চা খাচ্ছে।
হ্যাঁ, কইলে যে গরম হলে আবার ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা।
টিপি টিপি বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাঁঠাল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কইলে যে আপনি হলে যাবেন, এই জন্য বসে আছে। হ্যাঁ, ইয়ে করে ফোন দিয়ে নেই, ও অন্য নাম্বারে ফোন দিয়ে নেই আর কি। হ্যাঁ, তাহলে ই করিস না, রাত না, বাসা নাম্বার আছে না,
আসলে বৃষ্টির মধ্যে দিনে সাধারণত ঘরের ভিতরে বসে থাকা হয়, বাইরে চলাচল খুবই কম হয়। যাদের প্রয়োজন মানে গুরুত্বপূর্ণ দরকার তারাই একমাত্র বের হয়, আর কর্মজীবী তো আছেই।
এই নাম্বার ফোন দিবি।
যাদের কর্ম করে খাইতে হয় তাদের অনেকটা কষ্ট।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টির মধ্যে কোনো বাইরে কাজ করা যায় না। তাদের যারা দিন আনে দিন খায় তাদের জন্য অনেকটা কষ্টদায়ক। দোকানের ভিতরে বসে আছে সবাই। বিকেলবেলা বৃষ্টি থামতে চায় না। আসতে আছে, টিপ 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 করে বৃষ্টি পড়তেই আছে, এই আর থামার মতো না। দেখেন এই যে একটা লোক ছাতা নিয়ে বৃষ্টি মরে যাইতেছে, দেখেন কিভাবে। আর বন্ধ করে দিবেন, চলতেছে না? দোকানে বসে থেকে সময় কাটাই, কি আর করা নাকি? হুজুর তুলেন
না, আমরা না।
দোকানে ওইদিকে দেন, ওই রাস্তার মধ্যে দেন। বৃষ্টি বয়ে বয়ে সময় কাটাচ্ছি, বুঝলেন না কি আর করা, সময় কাটে না।
আমরা উঠেন না।
বৃষ্টি পরে যাওয়া যায় না, না যাওয়া যায় না, কেটে দেন, বন্ধ করেন। তো আজকে এ পর্যন্তই, ভালো।